আদাগুলো পরিষ্কার করা হচ্ছে। এই বালতিতে রাখা। তাই আপনাদের জন্য ছোটবেলার স্মৃতিগুলো শেয়ার করব। হ্যালো গাইস, চলে আসছি আদা বাগানে। আদা মোটামুটি ভালো। এই, কি অবস্থা? ও যে আদা কি করতেছে, পরিষ্কার করছে। কত করে মন? কত করে মন? 300 টাকা মন তুলতাছে আর কি, পরিষ্কার করে। এই যে 300 টাকা মন। সে 90 সালে আমরা 20 টাকা, 25 টাকা মন তুলতাম, এখন 300 টাকা। বাও বাজার অনুযায়ী ঠকা পড়ে, নিরুপায়, তারপরেও কাজ করতে হবে, উপায় নাই। এই যে টাকলু মামা, এই যে টাকলু তুলতাছে আদা। সেই সময় আমরা 90 সময়, 92 আমরা 25 টাকা থেকে 30 টাকা মন তুলতাম, এখন 300 টাকা। যে বাও বাজার, নিরুপায়, কি করব? কারণ আমি শেয়ার করলাম, এটা হইলো সে 90 সনের ইতিহাস। আদা তোলা দেখে আমি স্মৃতিগুলো মনে পড়লো। সে ছোটোবেলায় ভোর 5টার সময় চলে যেতাম চুনিয়া। চুনিয়াতে যাইয়া কি করব, যার যার একটা লাইন আনারস বাগান থেকে এই দখল করতাম। এই সিরিয়াল, এই সিরিয়াল, আমার এই সিরিয়াল, মানে যত ভালো ভালো আদা, এই যে আনারসের লাইনগুলা বাছাই করে নিতাম বাগ বাগ করে। তখন এই তুলতাম, মাংসটা বেশি বড় বড় হইতো। মাংস বড় হইলে কি করব, অল্পতে মন এক মন হয়ে যাইতো, সেজন্য সুবিধা। যদি আদা না ভালো হয় সিরিয়ালভাবে, তাহলে কষ্ট হইতো। সেজন্য আর কি সকালবেলা যাইয়া সিরিয়ালে ভালো ভালো, যেখানে আদা মাংস বেশি হয়, আদা ভালো, এ ধরনের সবুজ একদম, কিন্তু লাল যদি এই সিরিয়ালে পড়তো, মাংস বেশি হইতো না। সেজন্য যাচাই করে এই যে সবুজগুলা সিরিয়াল নিতাম। তাই আপনাদের জন্য শেয়ার করলাম সেই 1990 সালের, অনেক বছর আগে। আমাদের ওই যে মানিও কাজ করতেছে, খুবই ভালো। মানি কাজ করতেছে ভালোই। অনেকজন মনে করে মানি এই যে মাথায় একটু সমস্যা, কিন্তু মাঝে মাঝে সমস্যা হয়, কিন্তু এখন ভালো। এই যে কাজ করতেছে তার মেয়ের সাথে, দিদির সাথে আর কি। তাই ছোটবেলার স্মৃতিগুলো মনে পড়লো আদা তোলা নিয়ে, তাই আপনাদের জন্য শেয়ার করলাম। এই হুজুর হইল মালিক, কামাই কম দেও না, ময়না বেশি করে দিও, অসহায় মানুষ এগুলা। ঠিক আছে, আপনাদের জন্য শেয়ার করলাম সেই ছোটবেলার ইতিহাসগুলো আদা তোলা নিয়ে। Thank you, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।